আসসালামু আলাইকুম। আজকে মাত্র দুইটা লেগ পিস দিয়ে বিরিয়ানি রান্না করব। হঠাৎ করে খেতে ইচ্ছা করলে কি আর করার, তো বেশি রান্না করব না, অল্প কোয়ান্টিটিতে রান্না করব। তাই ভাবলাম মাত্র 2 পিস লেগ দিয়েই বিরিয়ানিটা রান্না করে নিই। আর হচ্ছে যদিও আমার ছেলেমেয়েরাও খেতে খুব পছন্দ করে, তো অল্প মশলা দিয়ে রান্না করলাম। আর এই রান্নাটা আমি এখন করছি প্রায় দুপুর 2:30 বাজে। তো 2:30টার দিকে আমি রান্না করছি। সকাল থেকে কোনো প্রিপারেশন ছিল না, হঠাৎ করে ইচ্ছা করলো তাই হঠাৎ করেই রান্না। এখানে আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না, শুধু ধনা আর জিরার গুঁড়া আর হচ্ছে আদা রসুন বাটা অ্যাড করলাম। সামান্য পরিমাণে হচ্ছে রাঁধুনি যেটা বিরিয়ানির মশলা সেটা অ্যাড করলাম অর্ধেক পরিমাণে আর কি, যেহেতু কোয়ান্টিটি অল্প সেহেতু মানে এক পোয়া চালে রান্না করলাম। তো ভাবলাম যে এখানে আমি একটু মুগ ডাল ইউজ করব। মুগ ডাল ইউজ করলে মাঝে মাঝে বিরিয়ানি খেতে খুব বেশি ভালো লাগে। আর এই যে, আর আপনারা লেগ পিসগুলো দেখলেই বুঝতে পারবেন লেগ পিসগুলোর সাইজ অনেক বড় ছিল। মানে একটা লেগ পিস দিয়ে এক প্লেট ভাত মানে অনায়াসেই খাওয়া যাবে আর কি। তো যদিও আমার ছেলেমেয়েরা একটা লেগ পিসই খেতে পারবে না, তো এভাবে রান্না করলাম। আর ওর বাবা ছিল না, ওর বাবা গেছিলো ঢাকাতে, যার জন্য আমরা খুব অল্প পরিমাণে রান্না করে খেলাম। আর এখানে আমি মুগ ডাল অ্যাড করেছিলাম, তো মুগ ডাল দেওয়ার জন্য বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট হয়েছিল আর কি। তো এই তো আমি খুব শর্টকাটে এইভাবে রান্না করে নিলাম। আর এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, একদম ঝরঝরে সুন্দর হয়েছে, খুবই টেস্ট হয়েছে। এবং এরপর আমি একটু ঘি অ্যাড করে দিলাম, কারণ ঘি ছাড়া বিরিয়ানিটা একদমই ভালো লাগে না। আর আমি কেওড়া ওয়াটার কখনোই দিই না, এটা আমার কাছে খুব স্ট্রং ফ্লেভার মনে হয়, ভালো লাগে না আর কি। তো এই তো আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন আমরা হচ্ছে খেয়ে নেব। তো আমি সার্ভ করে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে বিরিয়ানিটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।